Welcome to everyone বন্ধুরা, এডুকেশনাল পারপাসে আরও একটি নতুন এপিসোডে তোমাদের স্বাগত জানাই। আজ টাকা ঝুড়ি নিয়ে তোমাদের সামনে উপস্থিত, সত্যি টাকা ঝুড়ি। তো ইতিমধ্যে তোমরা জানো যে স্বামী বিবেকানন্দ four point zero update version প্রকাশিত হয়ে গেছে। তো অর্থাৎ স্বামী বিবেকানন্দ স্কলারশিপ দু হাজার চব্বিশ পঁচিশ, এবং যারা ইলেভেন পাস করেছো, নতুন টুয়েলভে উঠেছো, তাদের জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ঠিক আছে। এবং যারা এইচএস পাস করে গেছে তারা তো নতুন ফর্ম ফিল আপ করে দিয়েছে, রিনিউ হয়ে গেছে তাদের। এবং শুধু তাই নয়, B A, B S C, B Com, paramedical, nursing course, G N M এবং মেডিকেল কোর্স, ইঞ্জিনিয়ারিং সব ক্ষেত্রে তোমাদের আজকে যে কত অ্যামাউন্ট দেওয়া হচ্ছে বা দেওয়া হবে সে বিষয়ে আজকে আলোচনা করব। একটু নতুন সংস্করণ হয়েছে, নবান্ন সূত্র মারফত এই খবর পাওয়া গেছে। তো সরাসরি আমরা মূল বক্তব্যে চলে আসি। তোমরা যারা ইলেভেনে পাস করে নতুন টুয়েলভে অ্যাডমিশন নিয়েছো এবং সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তারা অ্যাপ্লাই করে দিয়েছো অলরেডি। তোমাদের লাস্ট ডেট ছিল সেপ্টেম্বর মাসে রিনিউয়াল, সেটা ডেট এক্সটেন্ড করে সেটা ডিসেম্বর মাসে করা হয়েছিল। এবং তোমাদের যতদূর খবর পাওয়া যাচ্ছে আগামী জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক তোমাদের টাকা কিন্তু ঢুকতে শুরু করবে, ঠিক আছে। তোমাদের ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকের মধ্যে টাকা ঢুকতে শুরু করে। আচ্ছা, এবার আসি বিএ বিকম। আচ্ছা, ক্লাস ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে তোমাদের কিন্তু দু বছর মিলিয়ে বারো হাজার টাকা করে দেওয়া হবে, মানে চব্বিশ হাজার টাকা দু বছর মিলিয়ে। বিএ বিকমের ক্ষেত্রে প্রতি বছর তোমাদের বারো হাজার টাকা করে দেওয়া হবে, মানে যারা আর্টস স্ট্রিম, আর্টস কমার্স। এবং বিএসসি বিসিএ অর্থাৎ সায়েন্স গ্রুপের ক্ষেত্রে আঠেরো হাজার টাকা করে দেওয়া হবে প্রতি বছর। মেডিকেল কোর্সের ক্ষেত্রে সেটা দাঁড়াচ্ছে ষাট হাজার টাকা পার ইয়ার। জিএনএম নার্সিংয়ের ক্ষেত্রে সেটা দাঁড়াচ্ছে আঠারো হাজার টাকা। ইঞ্জিনিয়ারিং কোর্সের ক্ষেত্রে সেটাও আঠারো ষাট হাজার টাকা এবং পলিটেকনিকের ক্ষেত্রে সেটা আঠারো হাজার টাকা দাঁড়াচ্ছে। তো এই ছিল তোমাদের মোটামুটি আজকে একটা ছোট্ট তথ্যমূলক ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং অবশ্যই তোমাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে শেয়ার করো। ধন্যবাদ।